প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা অবগ্রহ এর সঠিক শুদ্ধ উচ্চারণ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন শ্রীমদ্ ভগবদ গীতা এবং অনেক প্রণাম মন্ত্রে আমরা অর্ধেক মাথাওয়ালা হ অর্থাৎ মাথা কাটা হয়ের ব্যবহার দেখতে পাই, যে উচ্চারণটা আমরা হয়ের মতোই করে থাকি অনেকেই, কিন্তু এটা আসলেই সঠিক শুদ্ধ উচ্চারণ নয়। এই অর্ধেক মাথাওয়ালা হ অর্থাৎ মাথা কাটা হ এর একটা নাম রয়েছে যাকে আমরা বলতে পারি অবগ্রহ। এই অবগ্রহর সঠিক শুদ্ধ উচ্চারণ হচ্ছে লুপ্ত অয়ের মতো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি যে যখন কোনো শব্দের মাঝে অ সাউন্ডের প্রয়োজন হয় তখনই অবগ্রহ এর ব্যবহার হয়ে থাকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা এই অবগ্রহ এর সঠিক শুদ্ধ উচ্চারণ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমরা আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। একটু খেয়াল করুন, একদম কর্নারের দিকে আমরা একটা বর্ণ দেখতে পাচ্ছি, একদম স্বরবর্ণের প্রথম বর্ণটি অ। এটা এখানে কেন এলো সেটা আপনাদের বুঝিয়ে দিচ্ছি। এটা থেকেই এইখানে একটা বর্ণ আপনারা দেখতে পাচ্ছেন। এই যে যে আমরা চোদ্দটি স্বরবর্ণ এবং পঁয়ত্রিশটি ব্যঞ্জন বর্ণ, এই মোট উনপঞ্চাশটি বর্ণের মধ্যে কিন্তু এই বর্ণটি নেই, তারপরও এই বর্ণটির অবস্থান রয়েছে সংস্কৃত ভাষায়, যেটাকে বলা হয় অবগ্রহ, যার বাংলা রূপটা আমরা দেখতে পাচ্ছি অর্ধেক মাথাওয়ালা হ, যাকে মাত্রাহীন হও বলা হয়, অর্ধেক মাথাওয়ালা হও বলা হয়। এই বর্ণটিকে বলা হয় অবগ্রহ। এর পরিচয়টা দিয়ে দিচ্ছি আপনাদের সামনে। অবগ্রহ হলো একটি চিহ্ন। এটি বাংলা বর্ণমালার একটি বিশেষ বর্ণ বা চিহ্ন বটে, যা অর্ধেক মাথাওয়ালা হ দ্বারা প্রকাশ করা হয়। একে অর্ধেক মাথাওয়ালা বা মাত্রাহীন বা অর্ধমাত্রা হও বলা হয়। সংস্কৃতের মতো অনেক ভারতীয় ভাষায় অ এর প্রসারণ নির্দেশ করতে অর্ধেক মাথাওয়ালা হ এর ব্যবহার করা হয়। সংস্কৃতে অ স্বরের বিলোপ চিহ্নিত করার জন্য ব্যবহৃত হয়। এই অ স্বরের বিলোপটা কিভাবে আমরা একটু খেয়াল করি। দেখুন, আমরা জানি কোনো একটি শব্দের মাঝে স্বরবর্ণ ব্যবহার করা হয় না, যার কারণে এখানে অবগ্রহটি ব্যবহার করা হয়েছে, অর্থাৎ অর্ধেক মাথাওয়ালা হ ব্যবহার করা হয়েছে। তা না হলে এর অর্থটা পাওয়া যাবে না। শিব অহম, এর অর্থটা দাঁড়ায় আমি শিব। বর্তমানে এই চিহ্ন আহ্বান বা চিৎকারের সুরে স্বরবর্ণের শব্দ দীর্ঘ করার জন্য ব্যবহৃত হয়। সেটা কেমন? যেমন শুনো, এই যে শেষে টেনে বলছি, এটা অবগ্রহ, একাধিক অবগ্রহ রয়েছে, মানে এটা ওই সুরটাকে টেনে দিচ্ছে। এরপর হচ্ছে কি, এরকম একটা বিষয়, মানে কিটা ছোট কি না, কি মানে টেনে নেওয়া কি। বর্তমানে এভাবেও অবগ্রহগুলোর ব্যবহার হচ্ছে। যাই হোক, আমরা অবগ্রহ সম্পর্কে বিস্তারিত জানলাম, এখন এর উচ্চারণটা জানবো। মূলত এই অবগ্রহের বাংলা উচ্চারণ হচ্ছে লুপ্ত অয়ের মতো, মানে এই অবগ্রহ থাকলে আমরা ধরে নেব যে এইখানে একটা অ সাউন্ড লুকিয়ে আছে। আমরা এখন এর কিছু উদাহরণ দেখে নেব।
যেমন মে অচ্যুত, এখানে অবগ্রহটির বাংলা রূপ হচ্ছে অ এর মতো। এরপর হচ্ছে এতে অত্র। এরপর নম অস্তুতে, অনেকেই এটাকে ভুল করে নম হস্তুতে বলে, এটা ভুল উচ্চারণ হবে নম অস্তুতে। এরপর হচ্ছে তে অদ্য। এরপর হচ্ছে ভক্ত অসি। আমরা অবগ্রহ অর্থাৎ অর্ধেক মাথাওয়ালা হয়ের সঠিক শুদ্ধ সংস্কৃত উচ্চারণ জেনে নিলাম। আমরা নিচে দুটি শব্দ দেখতে পাচ্ছি, এই দুটি শব্দের সঠিক শুদ্ধ উচ্চারণ আপনারা কমেন্টে লিখে জানাবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করছি। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সর্বদা ভগবানের নাম গুণাগুণ কীর্তন করুন। hare krishna.